وقالوا سمعنا
মসজিদে জুমার নামাজ পড়তে না দিয়ে ইমাম ও মুসল্লিদের মারধর করে মসজিদে তালা লাগিয়ে দিয়েছে আওয়ামীলীগ নেতা। এতে মসজিদের ভেতর জুমার নামাজ পড়তে না পারায় খোলা আকাশের নিচে জুমার নামাজ আদায় করেন মুসল্লিরা।
أنفسكم أو تخفوه.
স্থানীয় মুসল্লিরা জানান, তিন বছর আগে অভিযুক্ত ওই আওয়ামীলীগ নেতার কাছ থেকে মসজিদের জমি ক্রয় করেন মসজিদ কমিটি। পর্যায়ক্রমে সব টাকা পরিশোধ করলেও এখন ইমাম ও মুসল্লিদের মারধর এবং নামাজ পড়তে বাধা দিচ্ছে আওয়ামীলীগ নেতা জিয়াউদ্দিন সোহাগ।
আল্লাহ, এই মসজিদ খানাকে আপনি কবুল ও মঞ্জুর করিয়া দেন।
এমন ঘটনা ঘটেছে ভোলার চরফ্যাশন উপজেলায়। অভিযুক্ত জিয়াউদ্দিন সোহাগ আসলামপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান বশির আহমেদের ছেলে এবং আওয়ামীলীগ নেতা।
وعلى آله الطيبين وأصحابه.
স্থানীয়রা জানায়, তিন বছর আগে বাইতুস সালাম জামে মসজিদ নির্মাণের জন্য বাইশ শতাংশ জমি ক্রয় করা হয়। বায়না চুক্তি অনুযায়ী মুসল্লিরা মসজিদ নির্মাণ করে দীর্ঘদিন ধরে পাঁচ ওয়াক্ত নামাজ সহ জুমার নামাজ আদায় করে আসছেন। আর পর্যায়ক্রমে জমি ক্রয় বাবদ সকল টাকা পরিশোধ করা হলেও জমির দলিল দিতে অস্বীকৃতি জানায় সোহাগ।
মুসিবত সমস্ত আযাব আপনি তার ঘাড়ের উপর চাপিয়ে
সোহাগের দাবি, তিন বছর আগের চুক্তি বাতিল করে বর্তমান মূল্যে জমির দাম পরিশোধ করতে হবে, তা না হলে জমির দলিল দেওয়া হবে না এবং মসজিদে কোনো মুসল্লি নামাজ পড়তে পারবে না। এর আগে গত তিন জুন সোহাগের কথা অমান্য করে জোহরের নামাজ আদায় করতে গেলে ইমাম ও মুসল্লিদের মারধর করে মসজিদে তালা লাগিয়ে দেন জিয়াউদ্দিন সোহাগ।
করেন। আল্লাহ, বিশেষ করে আল্লাহ
এ বিষয়ে মসজিদ কমিটির সভাপতি কফিল উদ্দিন হাওলাদার বলেন, সোহাগ মুসল্লিদের মারধর করে মসজিদ থেকে বের করে দিয়েছে। অতিরিক্ত টাকা না দেওয়া পর্যন্ত মসজিদে নামাজ পড়তে নিষেধ করেছে।
ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম।
অভিযোগ প্রসঙ্গে জিয়াউদ্দিন সোহাগ বলেন, আমার টাকা পরিশোধ করে নামাজ পড়তে বলেছি। এ প্রসঙ্গে আসলামপুর ইউনিয়ন চেয়ারম্যান আবুল কাশেম মিলিটারি বলেন, এই ঘটনায় আমি লিখিত অভিযোগ পেয়েছি। এমন ন্যাক্কারজনক কর্মকাণ্ডের জন্য সোহাগের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
في أنفسكم.